দাঁড়া দাঁড়া।
একটা চিরকুট পাওয়া গেছে, চিরকুটে উনি উনি ঋণগ্রস্ত এবং আর্থিক অনটন এই কথাগুলো লেখা আছে।
দাঁড়া দাঁড়া।
না, আমরা আমি এখানে থাকি না, তো আমি খবরটা শুনে আসতাম না।
ছেলে কি নেশা টেশা করতো?
না, নেশা ভান করতো না তো, কিস্তি ধার দেনা প্রচুর হয়ে গেছিল।
কিচ্ছু করতো? প্রচুর ধার দেনা কিস্তি হয়েছিল।
আচ্ছা, আমরা সকালবেলা আমরা সংবাদ পাই, আমাদের সংবাদ পেয়ে আমাদের থানা পুলিশ সবাই আমরা আসি এখানে। ঘটনাস্থলে এসে আমরা দেখি যে উনার এখানে মানে মিনারুল ইসলাম, উনার বয়স আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ হবে। তো উনার বাড়িতে দুইটা কক্ষ, এক কক্ষে উনার স্ত্রী এবং একটা মেয়ে, দুই বছরের একটা মেয়ে বাচ্চা, আর আরেক কক্ষে উনার একটা ছেলে এবং যে ভিকটিম যে মানে মিনারুল, উনাকে আমরা দেখতে পাই। তো এখানে যেটা দেখা হচ্ছে যে স্ত্রী এবং যে ছোট বাচ্চাটা তারা যে কক্ষে আছে পাশের রুমে, সেখানে তাদের গলাতে মানে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে মনে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর পাশের রুমে যে যেখানে উনি থাকতো ওখানেও ওই খাটের মধ্যে উনার ছেলেকে আমরা দেখতেছি, সে মৃত অবস্থায় আছে, সেও মানে শ্বাসরোধ করে হত্যার মতো মনে হচ্ছে। এবং ভিকটিম যিনি অর্থাৎ মিনারুল, উনি ফ্যানের মধ্যে ঝুলিয়ে, নিচে একটা মানে ইয়ে আছে, চেয়ার আছে, ঝুলিয়ে আত্মহত্যা করছে মনে প্রাথমিকভাবে মনে হচ্ছে। তো আমাদের সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন, ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি মনে হচ্ছে। যদিও স্ত্রী, তার ছেলে এবং শিশু কন্যা সবাইকে আমাদের কাছে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং ছেলের গায়ে একটা গামছা মতো পেঁচানো আছে।
আর ওনাদের নিথর দেহগুলা দুইটা রুমের মধ্যে খাটের মধ্যে আছে, আর ভিকটিমকে ফ্যানে ঝুলানো অবস্থা আমরা দেখতে পাই। তো আমরা এখনো ওনাকে নামানো হয়নি, ক্রাইম সিন আলামতগুলো সংগ্রহ করার পরে নামানো হবে। না, দরজা তো মানে বন্ধই ছিল, দুইটা দরজা বন্ধ ছিল। পরবর্তী সকালবেলা ওনারা একটা দরজা, ওটা টিনেরই, টিনের দরজাটা দিয়ে ওনারা পরবর্তীতে ওই দেখতে পায় যে এখানে মৃত অবস্থা আছে। তো আমাদের কাছে মানে প্রাথমিকভাবে এটা আত্মহত্যা মনে হচ্ছে, বাট আমরা আরও ওনার পোস্টমর্টেম বা অন্যান্য ইনভেস্টিগেশনগুলো করলে আমরা শিওর হতে পারবো এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা। আর।